আসসালামু আলাইকুম। 100-এ 100 যেগুলো হচ্ছে অথেন্টিক জমজম, সেই লোন থ্রি পিসগুলো আজকে আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেবো। এত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে এই লোন থ্রি পিসগুলো এসেছে মাশাআল্লাহ। দেখুন এই ড্রেসের সাথে যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা সম্পূর্ণ জ্যাকওয়ার্ড কাতানের দোপাট্টা। এই টাইপসের একটা লোন থ্রি পিস আপনারা যেখান থেকে কিনবেন মিনিমাম অনেক অনেক বেশি দাম লাগবে। আমরা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেবো, হোলসেল প্রাইসে কিন্তু আজকে এই গ্রেডের লোনগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। এই যে কালার চার্টগুলো দেখুন, চারটা কালারের আজকে সুন্দর সুন্দর লোন থ্রি পিসগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই আপনাদের জন্য চমকপ্রদ একটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। ফ্রেন্ডস, আজকের এই কালেকশনগুলো, এত সুন্দর কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারায় যায়, প্রত্যেকে একটি করে শেয়ার করে দেন। কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব ভিডিওর মাধ্যমে। ফ্রেন্ডস, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, সম্পূর্ণ একটা রয়্যাল প্রিন্ট করা আছে। এই যে এই পাশের যে প্রিন্টটা আছে, এই প্রিন্টটা একটু খেয়াল করে দেখুন কতটা ক্লিয়ার এবং স্বচ্ছ প্রিন্ট করা। এবং এইটা আসবে হচ্ছে সাইড বর্ডারের যে প্রিন্টটা, একটা জলছাপ স্টাইলে প্রিন্ট পাচ্ছি। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালারের কম্বিনেশনে কিন্তু পুরো ড্রেসের প্রিন্টটা আমরা পেয়ে যাচ্ছি। দেখুন, ওয়াও, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এখন ব্যাক সাইডটাতে চলে যাব এবং বডি ক্যাপাসিটি আছে হচ্ছে 100 প্লাস এবং লং থাকবে হচ্ছে 48 প্লাস। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের ডিজাইনটার মধ্যে একটা অন্যরকম প্রিন্ট পেয়ে যাচ্ছি। দেখুন এখানে কত সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু অথেন্টিক জমজমের কালেকশন। এবং ফেব্রিক্সের কথা যদি বলি, মানে লোনের উপরে, লোন থ্রি পিসের উপরে সর্বসেরা একটা ফেব্রিক্সের উপরে আপনারা কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এবং সালোয়ার থাকবে হচ্ছে ভয়েল কটনের মধ্যে, একেবারে সফট পিওর কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই অতিরিক্ত গরমের মধ্যে শ্রেষ্ঠ একটা ফেব্রিক্সের মধ্যে আজকের এই লোন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে ইনশাআল্লাহ দেখতেছেন আপনারা। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখুন কত সুন্দর প্রিন্ট করা, একেবারে হচ্ছে গরমে পরার জন্য পারফেক্ট একটা আরামের দোপাট্টা পাচ্ছি সেরকম কালেকশন। এবং আজকের এই লোন থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 900 টাকা করে। ভিউয়ার্সরা কীভাবে অর্ডারটা করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউবের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমরা কিন্তু ক্যাপশনে কিন্তু আমরা অনলাইন নাম্বারগুলো আপনাদের জন্য দিয়ে রাখি। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, এটা আসবে হচ্ছে, দুঃখিত, এটা হচ্ছে ড্রেসের মূল বডির যে প্রিন্টটা আছে, দেখুন অনেক স্টাইলিশ একটা প্রিন্ট করা আছে। এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। আমরা ব্যাক সাইডেতে চলে যাব, প্রিন্টটা খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে। এবং এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে স্লিভসের অংশটা কিন্তু আমরা রানিং পেয়ে যাচ্ছি। 100 plus body capacity. আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এই ড্রেসটা যেহেতু আনস্টিচ আছে, আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতো নিজেদের ডিজাইন অনুযায়ী কিন্তু আপনারা মেকিং করে নিতে পারবেন, তখন আরও কিন্তু সুন্দর দেখাবে ড্রেসটা, যেহেতু এখন আনস্টিচ আকারে আমরা দেখাচ্ছি। এবং দোপাট্টাটা আরও সেই সুন্দর।
এগুলো ক্লাসি ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন এত বেশি সুন্দর। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখুন, অনেক বিশাল বড় মাপের দোপাট্টা। এখন দেখাবো তো সি গ্রিন কালারটা। ভিউয়ার্সরা, আমাদের সিস্টেমটা হচ্ছে যারা হচ্ছে ঢাকার মধ্যে আছেন সেক্ষেত্রে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু ঢাকার বাইরে নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। এটা সি ব্লু কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ কলকি স্টাইলে ডিজিটাল প্রিন্টটা করা আছে এবং 100-এ 100 ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং স্লিভসের যে কাপড়টা আছে ফুল স্লিভ যতটুকু হওয়া লাগে তার চেয়েও বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে, অর্থাৎ যে কোনো গ্রোথের জন্য ইনশাল্লাহ প্রযোজ্য থাকবে এই ড্রেসটা। এবং এটা আসবে হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা, মাত্র 900 টাকা। প্রত্যেকে একটি করে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আপনাদের আশেপাশে যত আত্মীয় স্বজন আছে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন যে গরমের মধ্যে এত আরামের একটা ড্রেস আজকের ভিডিওতে দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের জন্য। প্রত্যেকে কিন্তু এক পিস দুই পিস করে কিন্তু এগুলো নিয়ে নেবেন। আর এই ড্রেস যদি এই গরমে কাউকে গিফট দেন মন থেকে দোয়া করবে, এগুলো এসির মতো কাজ করবে, এতটা সফট কাপড়ের মধ্যে করা হয়েছে। এখন যেটা দেখাবো এটার সাথে জ্যাকওয়ার্ড কাতানের দোপাট্টা দেওয়া হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অন্যরকম একটা সৌন্দর্য আছে, কন্ট্রাস্ট ফেব্রিক্সের ড্রেসগুলো হচ্ছে অন্যরকম সুন্দর। এবং এই ড্রেসের যে ডিজাইনটা আমি দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো। ওয়াও, দেখুন এটা হচ্ছে মূল ড্রেসের প্রিন্টটা থাকবে, ফ্রন্টের প্রিন্ট। আর এটা আসবে হচ্ছে নিচের পাড়ের প্রিন্টটা এবং এইগুলো হচ্ছে মাঝখানের প্রিন্ট, নেকের প্রিন্ট এবং ফুল বডিতে আমরা জলছাপ মিনাকারের প্রিন্টটা পাচ্ছি। ব্যাক সাইডে চলে যায়, ব্যাক সাইডটা কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে, 3-4টা কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে। আর এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এগুলো সব হচ্ছে কুরবানি ঈদের পরে একেবারে লেটেস্ট কালেকশন। এই কালেকশনগুলো আপনারা আমার আগে অন্য কোনো ভিডিওতে দেখেননি, এগুলো নতুন আসছে একেবারে পূর্ণিমা শাড়ি যে। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেকে যার যেটা পছন্দ হবে প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন। সরাসরি শোরুম ভিজিট করে যারা নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road. Elephant Road এসে গাউসিয়া মার্কেটের যে পাশের বিল্ডিংটা, ওই বিল্ডিংটাই হচ্ছে নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু করে লাইক করে দেবেন এবং শেয়ার করতে বলবেন না। এবং আজকের ড্রেসগুলো কেমন অবশ্যই কিন্তু কেমন কমেন্টস করে জানিয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।